সম্প্রতি যখন একের পর এক যান্ত্রিক ত্রুটির কারণে বিমানের বিভিন্ন ফ্লাইট মাঝ আকাশ থেকে বিমানবন্দরে ফেরত আসছে বা টেক অফ বাধাগ্রস্ত হচ্ছে, তখন বাংলাদেশের জাতীয় পতাকাবাহী সংস্থা একটি সুখবর দিয়েছে। তারা বলছে, তাদের ৫৫ বছরের ইতিহাসে এবারই ২০২৪-২৫ অর্থ বছরে রেকর্ড ৯৩৭ কোটি টাকার মুনাফা করেছে তারা। তবে aviation বিশেষজ্ঞরা বিমানের এই মুনাফা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, Civil Aviation Authority of Bangladesh এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি বিমানের কাছে প্রায় ৮,০০০ কোটি টাকার বেশি পাওনা পাবে। বিমান কিভাবে এই অনন্য রেকর্ড করলো? aviation বিশেষজ্ঞরাই বা কেন প্রশ্ন তুলেছেন বিমানের এই মুনাফা নিয়ে? উত্তরে বিমান কি বলছে তা নিয়েই থাকছে আজকের স্টার এক্সপ্লেইন। সম্প্রতি বিমানের উড়োজাহাজে যান্ত্রিক সমস্যা দেখা দেওয়ায় রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার মান নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এমন সময় রেকর্ড পরিমাণ মুনাফার ঘোষণা দিল সংস্থাটি। aviation বিশেষজ্ঞরা অবশ্য প্রশ্ন তুলেছেন, বিপিসি ও বেবিচক বিমানের কাছে প্রায় ৮,১২৭ কোটি টাকা পাবে। তারা বলছেন, বিশাল টাকা বকেয়া রেখে বিমানের রেকর্ড লাভ দেখানো কতটা যৌক্তিক সে বিষয়ে প্রশ্ন তুলেছেন তারা। কেবলমাত্র বেবিচকই বিমানের কাছে পাবে ৬,৩২৭ কোটি টাকা। এর মধ্যে ৯১৯ কোটি টাকা মূল বকেয়া এবং বাকি ৫,৪০৮ কোটি টাকা সারচার্জ, মূসক ও আয়কর বাবদ। জ্বালানি তেল বাবদ বিপিসি প্রায় ১,৮০০ কোটি টাকা বকেয়া রয়েছে বিমানের কাছে। aviation বিশেষজ্ঞরা বিমানের ২০২৪-২৫ অর্থবছরের মুনাফা অর্জন নিয়ে আরও স্বচ্ছতা দাবি করে বলছেন, বিমান যদি তাদের দায় দেনা বেবিচক ও বিপিসির কাছে কত টাকা বকেয়া আছে তা স্পষ্ট করত তাহলে ভালো হতো। তবে এসবের উত্তরে বিমানের মুখপাত্র ABM Rowshan কবির বলছেন, যাদের ব্যালেন্স শিট সম্পর্কে কোনো ধারণা নেই তারাই এ ধরনের অবান্তর বক্তব্য দিচ্ছেন। বিমান বলছে, এয়ারলাইন্সটি ২০২৪-২৫ অর্থ বছরে ৯৩৭ কোটি টাকা মুনাফা গণনায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত হিসাবরক্ষণের বকেয়া ভিত্তি অ্যাকিউরাল বেসিস অফ অ্যাকাউন্টিং নীতি অনুসরণ করা হয়েছে। এই নীতি অনুযায়ী আয় এবং ব্যয়কে নগদ লেনদেনের সময় নয়, বরং যখন তা সংগঠিত হয় তখন হিসাবের মধ্যে ধরা হয়। সুতরাং লাভ ক্ষতির হিসাব নির্ভর করে আয়ের বিপরীতে ব্যয়ের প্রকৃত পরিমাণের উপর, প্রদেয় অর্থ বা নগদ লেনদেনের উপর নয়। বিপিসির ১৮০০ কোটি টাকা পাওনা প্রসঙ্গে বিমান বলছে, মুনাফা হলো একটি আর্থিক বছরে আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পর অবশিষ্ট অর্থ, যা প্রতিষ্ঠানের কার্যক্রম কতটা লাভজনক তা নির্দেশ করে এবং এটি লাভ এবং ক্ষতির বিবৃতিতে প্রদর্শিত হয়। অন্যদিকে প্রদেয় হিসাব হলো ভবিষ্যতে পরিশোধযোগ্য অর্থ বা দায়, যা ব্যালেন্স শিটে প্রদর্শিত হয়। বিমান আরও বলছে, তারা পদ্মা অয়েল কোম্পানি সহ সব প্রতিষ্ঠানের প্রাপ্য নিয়মিত পরিশোধ করে, তবে কোনো নির্দিষ্ট সময়ে প্রদেয় দায় থাকা মানেই যে তা প্রতিষ্ঠানের মুনাফার সঙ্গে সমন্বয় করতে হবে তা হিসাব বিজ্ঞানের মৌলিক নীতির পরিপন্থী। কারণ দায় বা বকেয়া আলাদা একটি আর্থিক উপাদান, যা মুনাফার হিসাবের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। বিমান কর্মকর্তারা জানান, এর আগে ২০২১-২২ অর্থ বছরে বিমানের সর্বোচ্চ মুনাফা হয়েছিল ৪৪০ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে বিমানের আয় দাঁড়িয়েছে ১১,৬৩১ কোটি টাকা। এই নিয়ে টানা দ্বিতীয়বারের মতো সংস্থাটির আয় ১০,০০০ কোটি টাকা অতিক্রম করেছে। ১৯৭২ সালে প্রতিষ্ঠার পর বিমান ২৬ বছর মুনাফা করেছে, আর বাকি বছরগুলো থেকেছে লোকসানে। ২০০৭ সালে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরের পর গত ১৮ বছরে বিমান মোট ৫৮৯ কোটি টাকা মুনাফা করেছে। বর্তমানে বিমানের বহরে আছে ২১টি উড়োজাহাজ, যার মধ্যে ১৯টির মালিকানা সরাসরি বিমানের। এর মধ্যে রয়েছে ৬টি বোয়িং 787, ৪টি বোয়িং 777-300ER, ৪টি বোয়িং 737 এবং ৫টি -8Q400। বিমান বর্তমানে ২১টি আন্তর্জাতিক ও ৭টি আভ্যন্তরীণ গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। ২০২৪-২৫ অর্থ বছরে বিমান ৩৪ লাখ যাত্রী এবং প্রায় ৪৪,০০০ টন কার্গো পরিবহন করেছে। এর ক্যাবিন ফ্যাক্টর দাঁড়িয়েছে ৮২%, যা আগের বছরের চেয়ে ভালো অবস্থানে রয়েছে। ২০২৫ সালের জানুয়ারিতে বিমান তার ইতিহাসে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড করেছে। ১৯৭২ সালে মাত্র ১ কোটি ৯০ লাখ টাকা রাজস্ব নিয়ে যাত্রা শুরু করা বিমান ধীরে ধীরে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের সীমিত অবকাঠামো ও সম্পদ থেকে আজকের আধুনিক ও প্রতিযোগিতামূলক এয়ারলাইন্সে রূপ নিয়েছে বলে জানাচ্ছেন বিমান কর্মকর্তারা। তারা বলছেন, প্রতিষ্ঠার ৫৫ বছরের ইতিহাসে এক অনন্য রেকর্ড গড়েছে তারা এবং এই অর্জনের পিছনে দক্ষ সম্পদ ব্যবস্থাপনা, কৌশলগত পরিকল্পনা ও যাত্রী সেবার উন্নয়নকে কৃতিত্ব দিয়েছে। বিমান বলছে, নতুন ব্যবস্থাপনা, দক্ষ অর্থনৈতিক নিয়ন্ত্রণ, কার্যকর সম্পদ বন্টন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এই বছরের রেকর্ড মুনাফায় বড় ভূমিকা রেখেছে। বিমানের ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে নতুন জনপ্রিয় গন্তব্যে রুট সম্প্রসারণ, যাত্রী সেবা ও পরিচালনায় ডিজিটাল রূপান্তর এবং কার্গো সেবা শক্তিশালী করে বিমানকে দক্ষিণ এশিয়ার নাম্বার ওয়ান এয়ারলাইন্সে পরিণত করা।